যত প্রকার এরপরে যে অবস্থা, এদেশের বড় বড় আলেম ওলামারা যেভাবে মাকা পাউডারের রেট দেওয়া শুরু করছে, এতে আসলে সমাজ ধ্বংস হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যার কারণে আমরা আমাদের প্রত্যেকের নৈতিক জায়গাকে আমাদের সর্বপ্রথম আমাদের ঠিক রাখতে হবে। আমরা এখানে যে কয়জন মানুষ আছে, এই কয়জন মানুষও বাংলাদেশকে পাল্টিয়ে দেওয়া সম্ভব। আপনারা দেখেছিলেন যে এই ছাত্রদের যে আন্দোলন, আজকে যে এই পরিবর্তন, এদেশের মানুষ সবাই ভাবছিল যে শেখ হাসিনার যে অত্যাচার নির্যাতন, তার যে বাংলাদেশের মানুষের উপরে জুলুম, আর শেখ হাসিনার মৃত্যু ছাড়া এই ক্ষমতা কোনোদিন পরিবর্তন হবে না। এরকম অনেকে ভাবছে না? না আপনারা ভাবেন নাই খালি। কিন্তু আল্লাহর মায়ের আলমের বাইর সামান্য কিছু পোলাপান, আমাদের ছোট ছোট সন্তানের বয়সী, তারা কোটা সংস্কারের আন্দোলন করতে গেছে, গুলি করছে, জমায়েত বেড়ে গেছে, আরো গুলি করছে, বাবা মা নেমে গেছে, আরো গুলি করছে, শিক্ষকরা নেমে গেছে, আরো গুলি করছে। আমরা যারা রাজনৈতিক কর্মী আছি সবাই আমরা দলমত নির্বিশেষে আমরা গিয়ে পাশে দাঁড়াইছি। এর কারণে পাঁচচল্লিশ মিনিটের ব্যবধানে এই এত বড় একটা স্বৈরাচার, অনেকে বলছে নব্য হিটলার, বিএনপির অনেক নেতারা বলছে লেডি হিটলার, এরপরে বলছে যে আল্লাহর দুনিয়া এর মতো এত বড় জাদ্রেল স্বৈরাচার আর নাই, কিন্তু পারছে। কার কারণে পারছে? একমাত্র আল্লাহ পাকের ইশারা ছিল, তার গন্তব্য ওই পর্যন্ত ছিল, এরপরে এক সেকেন্ডও থাকতে পারতো না। তো যার কারণে আল্লাহর উপর আমাদের তাওয়াক্কুল বাড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের লালনকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রিজিকদাতা, আমরা সব মানি, কিন্তু তারপরও কিন্তু অনেকেরই কিন্তু গলা যদি চেক করা হয় তাহলে কিন্তু তাবিজ পাওয়া যাবে, পাওয়া যাবে না? এই তাবিজ দিছেন কেন? তাবিজে কি করবেন? এই তাবিজ যে দিছেন আপনি সাথে সাথে শিরকের ভিতরে ঢুকে গেছেন, তাবিজ আপনার কিছুই করতে পারবে না। তো যার কারণে আমাদের শিরক এবং বিদআত মুক্ত ইবাদত বন্দিগি করতে হবে। আমার আল্লাহর উপরে আমাদের আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং ভালো কাজগুলোর সাথে বেশি বেশি জড়ায় পড়তে হবে, তাহলে খারাপ কাজ করার কোনো সুযোগ পাওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং আমাদের দিনের পথে মেহনত করার সুযোগ দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ এবং সত্য কথা বলা, ভালো কাজ করা, দিনের পথে চলা, এগুলোর সাথে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক। শিক্ষা অর্জন করা যেমন ফরজ, পর্দাও কিন্তু মেনে চলা ফরজ। যার কারণে সবগুলোরই মানতে হবে, সবগুলো মেনে তারপরে আমাদের জীবন ব্যবস্থা করতে হবে। এই জন্য ইসলামের কোনো বিকল্প নাই।
ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এখানেসমস্ত কিছু আছে। আপনি কেমন দ্বারা বাথরুমে গিয়ে আপনি কিভাবে নিরাপদ থাকবেন তাও ইসলামে আছে। আপনি দোয়া পরে যাবেন, শয়তান আপনাকে স্পর্শ করবে না। আপনি বিবাহ থেকে শুরু করে বৃষ্টির জন্য কি চাইবেন সমস্ত কিছু আছে। এগুলো আপনাদের কাছে ওয়াজ করার কিছু নাই। তো যার কারণে আমরা সবাই বেশি বেশি মানার চেষ্টা করব। যতটুকু জানি আমরা অতটুকু মানার চেষ্টা করলে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের ব্যক্তি, আমাদের পরিবার সবকিছু আমাদের সুন্দরভাবে চলবে। সবাইকে ধন্যবাদ।